মাকে লাঠি দিয়ে দমন করে ক সত্যি কথা বল। একটা একটা করে ডাং মারে মার কাছে বলে, মা সিক্কু দিয়ে বলে, বাবা আর আমার লাঠি দিয়ে মারিস না বাবা, বাবা আমি তোর বউকে কিছুই বলি নাই। মারিতে মারিতে মাকে বিছানার মধ্যে ফেলে দিয়েছিল। হায় রে মা কান্দি রে। মা বলে, মালিক রে কি করলি তুই রে বেটা, জীবনে আমার স্বামী আমাকে বিয়ে করার থেকে একটা ফুলের টোকা পর্যন্ত আমাকে দেয় নাই। তুই মরুমে বারে বারে যাস মা, কি বা কথা বলতে চাস কোস না কামা। মা বলে, মালিক রে তুই বড় অফিসার, তোর সঙ্গে কত বন্ধু দেখা করতে আসে, তোর রুমে আমি কথা বলতে একটু কেমন কেমন লাগে। ছেলে বলছে, মা এই কথা বলিস না রে মা, আমি নিজে লজ্জিত পাই মা। ছোটবেলায় আব্বা খানাছি মা, একদিন খাবার বসে আব্বার কথা বলছিলাম, মা আমার আব্বাটা কেমন ছিল মা, ওই দিন তুই না বলি কান্দিছিলি, তোর কান্দন শুনি আর আব্বার কথা জিজ্ঞাসা করি নাই। মা তোর মেহনতে এত পড়াশোনা করলাম, চাকরি পাইলাম মা, কেন মা তুই প্রাণ খুলি বলবি না? মা বলে, শোনা রে, কয়দিন থেকে একটা কথা বলতে চাই। কি বাবা বলো? কইছে, ও বাবা আমি বুড়া বয়সে তোর আর জোগাল দিতে পারি না, অফিস টানে খানা দিতে পারি না, সকালবেলা অফিসে যাও, ও বাবা আমি খানা বানাইতেও পারি না আব্বা, আমি সেই জন্য রে বাবা অমুক জায়গার একটা মেয়ে আমার পছন্দ হয়েছে, ওই মেয়েটা দিয়ে তোর বিবাহ বন্ধন করতে চাই। বাবা এই কথাটা তোর মুখে শুনতে কদিন থেকে চাই, তুই বা কি বলিস? ছেলে চটকি উঠি বলছে, মা আমি কত ভাগ্যবান মা, তোর যদি পছন্দ হয়েছে মা না করিস না মা, এখনই যা মা মোহরণা চুক্তি করি মা, বিয়ে পড়ে মা, এখনই আমি বিয়ে করে আনবো, তোর যদি ভালো লাগছে মা আমার কোনো অশান্তি নেই। জোরে কোন সুবহানাল্লাহ। ভালো ছেলের ভালো কথা। মা দেন মহানা চুক্তি করে যাচ্ছে, বাপ নাই, বিয়ে চুক্তি হয়ে গেল। বিয়ে নিয়ে নতুন বউ নিয়ে বাড়ি আসলেন। গভীর রাইতে ছেলে বলে, অফিসার বলে, বিবিরে দেখ তোর এত ভাগ্য ভালো কেন, আমার মা তোর কথা বিয়ে নাই হতে প্রশংসা করে যে ওই বউটাকে আমার লাগবে, ওই মেয়েটাকে আমার বাড়িতে লাগবে। দেখ বিবি, মা যদি তোকে ভালো পাইছে জানি আল্লাহ তোকে ভালো পাবে। বিবি রে, আমার যদি মাকে তুই ভালোবাসিস আমিও তোকে ভালোবাসবো। বিবি দেখ, আমার মা নামাজি, আমার মা পরহেজগারি, আমার মা আল্লাহ বলা, আমার মা তসবিহ তেলাওয়াত করে, আমার মা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার মা সবসময় আল্লাহ ওয়ালা করে। এ বিবি দয়া করিয়া হবে। আর বিবি টেনশন নাই বিবি রে, আমি যখন অফিসে চলে যাব আমার মাকে তুমি পানির জোগাল দিবা, মা নামাজের সময় যা চাবে তুমি দিবা। বিবি কাছে দিয়ে দেবো, টেনশন করবে না, আমি দিয়ে দেবো। হ্যাঁ স্বামী চলে গেল। বেঈমান বিবি রে ওই কথা শুনি শুনি বেঈমানি করলো। ওই মা আল্লাহ ওয়ালা মুত্তাকিন বুড়ি মা জোহরের আজান যখন কানে পায় আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই সময় দেখে বিবি ওই বুড়ি মা দেখে বউয়ের ঘরে শব্দ করে কি, ওই সময় বুড়ি যায় দেখে রে সিরিয়াল লাগাইছে টিভির বাজনা। কয়ে বউ গো জোহরের আজান মুয়াজ্জিন দিছে মা, এই টাইমে আমার বাড়ি টিভি বাজালে মা আল্লাহ আমার লানত দিবে মা, গজব দিবে মা, টিভিটা বন্ধ কর মা, মা তোর পরকালে চিন্তা নাই মা, মা তোর জাহান্নামে চিন্তা নাই। এই বিবি এটা তোর বেটার টিভি না, এটা আমার বাপের যৌতুক দিয়েছে, আমার বাপের টিভি আমি দেখবো, তুমি বাধা করাই রেখে। বুড়ি কথা তো ঠিকই। আয় বুড়ি মুখে বাধা দিস, তুই বুড়ে মানুষ কম পাপ করছিস, তোর পাপের চিন্তা তুই কর। রাষ্ট্রের মধ্যে হায় রে শোনা না, রাষ্ট্রের মধ্যে বউ মনে করলো রে বুড়ি বারবার বাধা দেয় কে, এ বুড়ি এত ভালো মানুষ নয়, তুই ভালো মানুষ না। লাস্টের মধ্যে বুড়ি কলো এ বেঈমান বউ, বুড়ি রে জন্মের মতোই মনে রাখি, তোর বেটার ভালোবাসা তোর সাথে এমন লড়াই বাজে দি, জীবনে তোর বেটা তোর দিকে মুখেও তাকে দেখবে না। এই রাগ করে টিভির কেবল সিঁড়ি টিড়ি ফেলে দিয়ে সন্ধ্যা নাই হয়তো দরজা বন্ধ করে দিয়ে বেঈমান বিবি ঘুমিয়ে গেলেন। মা কি করে রে, খানা রান্না বাড়া নাই, মায়ের নামাজ পড়ে ঘুমিয়ে পড়লেন। অফিসের অফিস করিয়ে মাছ মাংস নিয়ে বাড়ির মুখে চলে আসলেন। বাড়িতে আসিয়া বিবির ঘরে দরজা ডাক মারে, বিবি দরজা খুলি দিলে এত সকালে কেন তুমি ঘুমাইছো? বিবি দেখো মাছ আনছি মাংস আনছি, ও বিবি রে রান্না করবা, আমার মা খাবে আমি খাবো তুমি খাবা, বিবি তুমি দরজা খুলে দাও। বেঈমান বিবি দরজা খোলে না। ওই বেঈমান বিবি রে দুই ডাকও শোনে না, তিন ডাকের পর বেঈমান বিবি দরজা খুলে দিয়ে ঘরের লাইট অন করে বাইরে অন করে দিয়ে ঘরের ভিতরে দৌড়ি টেবিলের কাছে যাইয়া একটা খাতা আনি কলম আনি স্বামীকে বলে, স্বামী গো এতক্ষণ কেন দরজা খুলি নাই? এই কাগজের মধ্যে আপনি লেখেন, কি লিখবো? আমাকে তিন তালাক দিয়ে দাও, তিন তালাকে বাইন করে সই করে দাও, তারপরে বলবো দরজা কেন খুলে নাই। স্বামী বলছে বিবি রে কি পাগলের মতো কথা বলো, বিয়ে করে এক মাস হয় নাই, আমি কোন দুঃখে তোর তালাক নামা দেবো, তুমি বলো কি হয়েছে? ওগো স্বামী আপনি অফিস যাওয়ার পরে আপনার মা আপনার মা আমাকে মারপিট করে, আপনার মা আমাকে জ্বালা যন্ত্রণা করে, আপনার মা আমাকে লাঠি দিয়ে পেঠাই করে। ওগো স্বামী গো, আমি তোমার বাড়িতে থাকতে চাই না, দয়া করে আমাকে তালাক নামা দিয়ে দাও। আমি আমার বাবার একটা মেয়ে গো, আমি আমার বাবার একটা মেয়ে, আমার বাবা আমাকে কোনোদিনও ফেলে দিবে না। আমি বলছি বিবিরে, অবুঝ কেন, তিন তালাক কেন চাও? মায়ে পছন্দ করে আনছে, মিথ্যা কথা কেন বলো? আমার মা তাহাজ্জুদ পড়ে, আমার মা পর্দা নিশি, আমার মা কোরআন পড়ে, আমার মার দ্বারা কোনোদিন ক্ষতি হতে পারে না। এখনই তিন তালাক বাইন করে দেবো, চিন্তা করিস না, একটা মিনিট দাঁড়াও, মার মুখে শুনিয়াছি। মা যদি নারাজ হয়েছে রে, এক সেকেন্ড তো এই বাড়িতে রাখবো না, তিন তালাক বাইন চাইছো বাইন করিয়ে দিয়ে দেবো। বিবি বলছে তোমার মা রুমে যেতে দেবো না। বলছে কেন দিবি না? স্বামীর কাছে সন্দুকের চাবিটা কাড়িয়ে নিল, হাতের সোনা, গালার সোনা, কানের সোনা নিয়ে নিল। স্বামী আমি চলে গেলাম, তোমার মার কাছে আপনি যান, আর জন্মে আমি এই বাড়িতে আসবো না। অফিসের দৌড়ি যে বিবির হাত ধরে বলে, বিবি একটা মিনিট দাঁড়াও, যদি যাস তা খালি হাতে যাস কে, তালাক নামা জানিয়ে যাবে, খালি মার মুখে হা না কথাটা শুনিয়ে যা। অভিযান দৌড়ি মার রুমে গেল। মা কেন বা মা এক ডাকে মা শুনে দিতে পারে না, দ্বিতীয় ডাকটা দিলেন। মা বলে রে এত রাইতে সন্তান কেন কানি কানি আমাকে ডাকায়? বাবার এত সুখ রে, দরজা খুলি দেখো পিছনে দুই চোখের পানি ছাড়ি কানলে। মা দৌড়ি দেয়া সাপটে পানি ধরি কয়, মানিক রে, ছোটকালে বাপ হারাছি, জীবনে চোখের পানি দেখি নেই তোর। বাবা এত সুন্দর পড়াশোনা করে চাকরি নিয়ে দিলা, বাবা সুন্দর বৌমা নিয়ে দিলাম, কোন দুঃখে তুমি কান্দো? বাবা বৌমা তো কোন অপমান করলো নাকি, তোকে সম্মানহানি করলো নাকি? না না মা, আমার বউ আমাকে অন্যায় করে নাই। তাহলে বাবা তুই কোন দুঃখে কানবে নাকি? কইছে মা দেখ মা, তোর বৌমা বারান্দায় দাঁড়ায় আছে, হাতে সোনা গালা সোনা সব নিয়েছে রে বা। আমি অফিস যাওয়ার পরে তোর বউকে লাঠি দিয়ে কেন পিটি? মা তুই অন্যায় করিস কেন? ওই বউ তো নিজে দেখে আনছি। মা চিক্কু দিয়ে বলছে না না, হে বাড়ি তো তোর বউকে আমি মারি নাই, কোনো গালিও দেই নাই। ওই জোহরের নামাজের সময় নামাজের দাওয়াত দিয়েছি, আসরের নামাজের সময় আসরের নামাজের দাওয়াত দিয়েছি, জান্নাত জাহান্নামের কথা শুনেছি, তোর বউ আমাকে গালি দিছে বাবা। ও বাবা এটা মিথ্যা কথা বলছে। ছেলে বলছে না মা, নামাজের কথা বললে বউ কোনোদিন তালাক নামা চাইতে পারে না। সত্যি করে বল, তোর যদি নাকচ হচ্ছে রে মা, আমি এখন তিন তালাকে বাইন করে দিয়ে দেব। মা এই বিবি নিয়ে জীবনের সংসার বানাবো না। মা প্রাণ খুলে বলে, বাবা আমি তোর বউকে মারি নাই, পিঠি নাই। না মা সত্যি করে বল। মা বলছে ফাঁটি বলে রে, ওই দিন অফিসার এত সুন্দর মার কথা, মার কথা আর ভালো লাগে না, মার কথা ধৈর্য লাগে না। অফিসার মনে মনে বলে রে, আজকে মানুষজনে বউ চলে যাবে, চাকরিও চলে যাবে, এই বউয়ের বাপ বড় ডিরেক্টর অফিসার, এনার বাবার হাতে আমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়, ইনি যদি আজকে চলে যায় আমার চাকরির থেকে কাল সাসপেন্ড করে রাখবে। এ মা তুই কি করলি রে, কি করলি? মা বলে না বাবা কিছুই করি নাই। সত্যি করে বল মা, এখনো সময় আছে মা, তোর বউ চলে গেলে বিপদ হয়ে যাবে। মা কলিজে পানি বলে রে, ওই দিন আর মার কথা অফিসারে ভালো লাগে না। মা বুড়ো বুড়ো লাঠি ঢুকা দিয়ে উঁচু খানায় যায়, লাঠি ঢুকা দিয়ে মা খানা খাতে চায়, ওই লাঠিটা মা সীতানে থুয়ে ঘুমায়। ওই বেঈমান অফিসার বলে মা কেন কথা বলে না, নাই করতে মা কেন চোখের পানি ফেলায়, এই মায়ের বেঈমানি আছে রে। লাঠিটা তুলিয়া মাকে লাঠি দিয়ে দমন করে ক সত্যি কথা বল। একটা একটা করে ডাং মারে মার কাছে বলে, মা চিক্কু দিয়ে বলে বাবা আর আমার লাঠি দিয়ে মারিস না বাবা, বাবা আমি তোর বউকে কিছুই বলি নাই। মারতে মারতে মাকে বিছানার মধ্যে ফেলে দিয়েছিল। হায় রে মা কান্দি রে। মা বলে মালিক রে কি করলি তুই রে বেটা, জীবনে আমার স্বামী আমাকে বিয়ে করার থেকে একটা ফুলের টোকা পর্যন্ত আমাকে দেয় নাই, রে কু সন্তান বেটা তুই কি করলি? হায় রে বেঈমান বউ বলে স্বামী গো আপনার বিচার আমি নাই পাইলাম গো, চলো স্বামী ঘরের সংসার বানাবো, জীবনে আর বাপের বাড়ি যাব না। যেরকম নাউজুবিল্লাহ। আব্বাজন পাঁচটা মিনিট অপেক্ষা করবেন, কষ্ট হয় নাকি? জোরে বলেন, ছাড়ে দিব নাকি? না বাবা, পাঁচটা মিনিটের জন্যে আব্বারে ওই বেটার সঙ্গে মার এমন দুশ্মনী বানিয়ে দিল যে বেটা সকালবেলা অফিস গেলে মাকে সালাম দিয়ে যায়, মার পায়ে চুমে হয়ে যায়, মার হাতে চুমে হয়ে যায়। সেদিন থেকে সন্তান মার রুমে পর্যন্ত যায় না। দুই দিন অপেক্ষা হলো, বাও বেটাও যায় না, বৌমা কিছু খানাও দেয় না, না খেয়ে মা কত আর থাকে রে। গ্রামের মধ্যে বুড়িমা গেল ঘুরতে, সব গ্রামের ছেলেরা বলে ফুবু আম্মা, ও খালা আম্মা তোর চোখের পানি কেন গো? খালা আম্মা তোর না সুখ, ভাই না বড় অফিসার, তোর তো আর দুঃখ নাই, তোর চোখের পানি কে? খালা আম্মা খুলে বলে না রে, তোর ভাই আমাকে লাঠি দিয়ে কোবাইছে রে। এই কথা বললে পাড়ার ছেলেরা সবাই যে আমার বেটাকে কোবাইবে রে, বড় সহ্য কেউ নাই রে। আমি থাকতে আমার ছেলে গ্রামের ফাঁকি না ভাতিজা কোবাইবে, আমি মা আমি সহ্য করতে পারবো না। মা এত দয়ালু রে, কাউকে বলে না।
তিন দিন পর্যন্ত না খেয়া মা বেডিং পাত্র সব গোটে টুটে নিয়ে স্বামীর কবরের পাশে যে কান্দি বলে, স্বামী গো, প্রতিদিন ফজরের নামাজ পড়ি তোমার জন্য দোয়া করছিলাম, ওগো স্বামী তোমার কবরের দিকে দেখলে আমার তোমার কথা মনে হয়, এই সন্তানের কাছে থাকতে পারি না, তোমার কবর আর জীবনে আর দেখতে পারবো না। স্বামী গো চলে গেলাম, এই কুসন্তান জন্ম দিয়ে গেছে, এই কুসন্তান চাকরি টাকা খায়া আল্লাহর ইবাদত আর আমি জীবনে করতে চাই না। স্বামীর কবরের পাশে সালাম দিয়ে কাঁদতে কাঁদতে বুড়িমা চলিয়ে যায়, আর জীবনে বাঁচবো না, জঙ্গল পাহাড় শহরে মরে থাকবো, এইরকম কুসন্তানের বেটার কাছে আসি ইবাদত করবো না। চলে গেল বুড়িমা, দুই তিন মাস হয়ে গেল। হঠাৎ করে বেঈমান অফিসার রাস্তা দিয়ে যায় গভীর রাত্রে, হঠাৎ করে দেখে আলেমদের ওয়াজ নসিহত। অফিসার জীবনে আলেমের ওয়াজ শোনে নাই, ওই দিন দশটা মিনিট দাঁড়াইয়া শুনলো কি আলেমরা ওয়াজ করে। ওই সময় আলেম ওয়াজ করছে, ভাই রে আল্লাহ বলছে আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। আল্লাহ বলছে তোমার মাকে তোর বাবাকে তোর কথার দ্বারা। আল্লাহ কোরআন বলছে কুল্লে হুমা কাউলান কারিমা, এমন কোন কথা বাক্য বলিও না তোর কথার দ্বারা তোর মা বাবা যাতে কষ্ট পায় না। এই হাত দিয়ে যদি কষ্ট পায়, এই হাত তোর জাহান্নামের আগুনে জ্বলবে। তোর বাবা যদি হাত দিয়ে কষ্ট পায়, তোর জাহান্নামে জ্বলতে হবে। অভিযোগ শুনতে শুনতে আর সহ্য করতে পারে নাই। হায় রে কি করলাম আমি, এক দুই মাস আগে লাঠি দিয়ে মা কোবাইলাম। অভিযান তো যাচ্ছে রে। আসি বলনার পা দুইটা ধরে বলছে, হুজুর এই boyan আর করেন না হুজুর। কে বেটা, আমি দুই মাস আগে আমার হাত দিয়ে মাকে লাঠি কোবাইছিলাম, হুজুর আমার হাত যদি জাহান্নামে জ্বলি যায় জীবনের কি মূল্য? হুজুর তোমার পা ধরে বলে গো, দোয়া করে দাও আমার হাত যাতে শরীর যাতে জাহান্নামের আগুনে জ্বলে না। মৌলানা বলছে রে বেটা, আমার পা ধরা তো দূরের কথা, সারা বিশ্বের আলেমের যদি পা ধরে কাঁদে, তোর মা যদি মাপ না দে আল্লাহ কোনদিন মাপ দিবি না। রে বেটা যাক, আমার পা ছাড়ি দিয়ে রে তোর মা যদি বাঁচি আছে তাড়াতাড়ি আমার মতন করি একবার তোর মার পা দুইটা জড়ো করি যদি ধরতে পারিস, তোর মা যদি মাফ করে দেয় রে বেটা অফিসার, পৃথিবীর কোন আলেমের দোয়া আর লাগবে না।
অফিসার কাঁদতে কাঁদতে বাড়ি থেকে চলে গেল। বাড়িতে যেয়ে বিবিকে ডাক মারে, বিবি দরজা খুলে দাও। বিবি বলছে, স্বামী গো দরজা ধাক্কা মারলে খুলে যাবে। স্বামী আজকে মাথার বিষ, শরীরের ব্যথা, উঠতে পারি না। ফ্রিজে ভাত আছে, সবজি আছে, মাছ আছে, ডাইল আছে, যা আছে পাপড় আছে, নিয়ে খান। আজকের জন্য আমি তোমাকে ভাতের থালি দিতে পারবো না। কন্ত বাবা, এইরকম ডিজিটাল নারী আছে কিনা? আছে না? এলাও স্বামী পাতা নিয়ে খাবার পান না। হাব্বা জান আমার শোনার চান না। লাস্টের মধ্যে অফিসার দেখলো মা যখন মা যখন অন্যায় করেছি, বিবি যখন উঠবে না, ভাতের থালি একটা নিয়ে ফ্রিজের সামনে যা ভাত বাড়লেন, নিজে কান্দে আর সবজি নেয়, মাছ নেয়, মাংস নেয়, ভাজা নেয়, আর বলে আল্লাহ আমি যে মাকে বলি অফিসে গেছিলাম, আজকে তিন মাস ধরে মাকে আমি দেখি না, আজকের ভাতের থালি একটা থানা আমি খানা খাবো না, এই ভাত আমার হাত দিয়ে মার মুখে দিয়ে আমার মার পা দুইটা ধরি আমি মার কাছে ক্ষমা নিয়ে নেব রে। ভাতের তালটা সাথে পারে মার রুমে চলিয়ে গেলেন। মা গো দরজা খুলি দে রে মা, আমি তোর খুবই খুব সন্তান মা, আমি একটা তোর জাহান্নামী সন্তান মা, আমি অপরাধ করেছি মা, দরজা খুলি দে মা, দরজা খুলি দে। মা তো শুনে দেয় না, মা তো ঘরত নাই। যখন দরজাটা ধাক্কা মারলেন দরজা খুলে গেলেন, দেখে খালি চোখে পড়েছে রে, মার ঘরে কিছুই না। মা কেন ঘরে নাই? আবার এক রুমে চলে গেলেন, মা করে ডাকালেন, দরজা ধাক্কা মারলেন, দরজা খুলে মা নাই। এমন করে ভাই সব রুম গুলো চেক করলেন, কোন রুমে মা ঘুমাই নাই। লাস্টের মধ্যে বিবির কাছে ভাতের থাল ধরে গেলেন, বিবি সত্যি করি বল, মোর মাটা বাড়ির কোন নম্বর রুমে ঘুমায়? বিবি চমকে উঠে বলছে, স্বামী গো, আজকে কোন কথা মনে করলেন গো বোকা স্বামী? আমার কথায় যেদিন আপনি লাঠি দিয়ে তোমার মা কোবাইছিলেন, বিছনায় তোমার মা কাঁদছিল, তিন দিন পরে তোমার মা না বাড়ি থেকে চলে গেছে গো স্বামী। আজ কতদিন হয়ে যায় তোমাকে আমি কোনোদিন বলি নাই, তোমার মা বাঁচি আছে কি না মরেছে আমি নিজে বলতে পারবো না।
অফিসার মাটির তালি দিয়ে কান্দি বিবির কাছে কয়, খোদার কসম করে বললাম বিবি রে, যতদিন বেঁচে থাকবো রে বিবি, কি করি চাকরি কি করি বাড়ি, ও বিবি রে, এই মা আমি তোর জন্য সব হারাইলাম। এই যে ছুরি কসম করে নিয়ে বললাম, যতদিন এই মাকে বাড়ি আনতে পারবো না অতদিন এই বাড়িতে আমি প্রবেশ করব না। ছুরিটা হাতে নিয়ে মা মা করে টাকায়, মা গো আমি এত ভুল করছি মা, তুই কোন জায়গায় আসো রে? দিন চলি যায় রাতে আসি যায়, মারা ডাক বলে না। গেতে গেতে দিন গেল, পনেরো দিন বিশ দিন গেল, মা নাই। কানতে কানতে ভিতরে পাগলের মতো হয়ে গেল। লাস্টের মধ্যে মা জঙ্গলের মধ্যে যা টাকায়, মা ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মইরা গেলে কান্দব নিশারাতে। কোন জায়গায় মা নাই। আরে পাগলার মতন করি জঙ্গল পাহাড় ঘরে। এমন সময় অফিসার দেখে বিশাল একটা বাড়ি দেখা যায়, মনে করলো এই বাড়িতে পর্যন্ত মা যদি পায়। বাড়ির চতুর্দিকে খবর নিল, কোনো জায়গায় মা নাই। তার পিছনে দেখে একটা ভাঙা ঘর, উনি মনে করলো এই ঘরটা দেখিয়ে যায়। অফিসার ওই ঘরের মুখে রওনা হইলেন। এমন সময় একটা আওয়াজ অফিসারের কানের মধ্যে পড়ে, কে বা দোয়া করি বলছে, আল্লাহ যেদিন থেকে আমার সন্তান আমার লাঠি দিয়ে কোবাইছে, আল্লাহ সেদিন থেকে আমি দাঁড়ে নামাজ পড়তে পারি না, আল্লাহ সেদিন থেকে বসি বসি তাহাজ্জুদ পড়ি, ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমার বসি থেকে ইবাদত তুই কবুল করবি কিনা? অফিসার বলে রে, কে ফিটে আমার মতন করে মা কোবাইছে রে? আস্তে আস্তে ওই ঘরের দরজায় দেয়া ভাঙা ঘরের ফুটে দিয়ে দেখে, হায় রে আসল মা ওই ঘরের ভিতরে খালি মাটিতে সেজদা দেয়। আমার মায়ের তো দৌড়াচ্ছে রে, ঘরের দরজায় কান্দি বলে, মা আমার মতন অত কেউ নেই মা, আমি একটা জাহান্নামীর সন্তান মা।